BKR polytechnic college, Palsanda, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।
Lalbagh বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রামনবমীর এক বর্ণাঢ্য শোভাযাত্রা lalbagh শহর পরিক্রমা করল, যেখানে অংশ নেয় বিশ্ব হিন্দু পরিষদের সদস্য ও বজরং দল। যাত্রাপথে ছিলেন Murshidabad এর বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ সহ শত শত রামভক্ত। এই রামনবমীর শোভাযাত্রায় যোগ দেওয়া সমস্ত রামভক্তদের Murshidabad পৌরসভার পক্ষ থেকে পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের উপস্থিতিতে জলের বোতল তুলে দেওয়া হয়। একই রকমভাবে lalbagh বাজারে অ্যাডভোকেট ফারুক আবদুল্লাহ তিনি শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের হাতে জলের বোতল তুলে দেন।
দেখুন, গতকাল রামনবমীর পুজো হয়েছে। রামলালার জন্মতিথিতে কালকে আমরা পুরুষোত্তম রামচন্দ্রের পুজো করেছি। বিভিন্ন জায়গায় কালকেও শোভাযাত্রা ছিল। পুলিশ প্রশাসন সব দিকে ব্যস্ত থাকার জন্য আমরা আজকে এই Murshidabad পৌরমণ্ডলে আমাদের বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে আমাদের যে আজকে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় হাজার হাজার মানুষ স্বতঃস্ফূর্তভাবে পা মেলাচ্ছেন। আমাদের একটাই লক্ষ্য, বৈভবশালী ভারত, শক্তিশালী ভারত। আর এই বৈভবশালী ভারত, শক্তিশালী ভারত করতে গেলে পরম পুরুষোত্তম রামচন্দ্রের আদর্শকে সামনে নিয়ে এগোতে হবে। সেই কারণে আমাদের সবার কাছে বার্তা যে আসুন, শক্তিশালী দেশ গড়তে, বৈভবশালী ভারতবর্ষ গড়তে শ্রীরামচন্দ্রের আদর্শকে পাথেয় করে আমরা সবাই এগিয়ে চলি। যে রামচন্দ্রকে নিয়ে এগিয়ে চললে বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হবে, আমরা নিরাপদে থাকতে পারবো। ভারত মাতা জগৎ সভার শ্রেষ্ঠ আসনে বসবে। আমাদের সব দেবদেবী অস্ত্র নিয়ে আছে অশুভ শক্তির বিনাশ ঘটাতে। যখনই অশুভ শক্তির উদয় হয়েছে, আমাদের ধর্মের কোনো না কোনো মহাপুরুষ তারা অস্ত্র নিয়ে হাজির হয়েছে, অশুভ শক্তির বিনাশ ঘটিয়ে শুভ শক্তির প্রতিষ্ঠা করেছে। অথচ পুলিশ প্রশাসন আজকে মমতা ব্যানার্জির অঙ্গুলি হিলনে যে অস্ত্র নিয়ে আমাদের মিছিল করার অধিকার রয়েছে, কিন্তু আজকে অস্ত্র নিয়ে মিছিল করতে বিধিনিষেধ আরোপ করছে। তারা সবসময় তোষণের রাজনীতি করে। আজকে ধর্মীয় শোভাযাত্রাতেও তারা এই ধরনের বিধিনিষেধ আরোপ করে কোনো না কোনো শ্রেণীকে সন্তুষ্ট করার চেষ্টা করছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে, রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।